এটা আমার ডাউট হচ্ছে কলকাতা ভেটকি, এটা ভেটকি পিওর ভেটকি কিনা।
আমার দোকান ক্লাসিক ফাস্ট ফুড সেন্টার, 2 নম্বর ডেকার্স লেন, জেমসিকি সরণি। এই হচ্ছে আমার প্রথম পরিচয়। তারপরে বলি আমার দোকানটা শুরু কবে, 89, আজ মোটামুটি 36 বছর রানিং দোকানটা। প্রথম শুরু করা একরকম Chinese chowmein, fried rice, chilli chicken. আস্তে আস্তে যুগের তাল, আমরাও যুগের তালে মিলেছি, আইটেম বেড়েছে, কুলচা তৈরি হয়েছে, ভর্তা, পোলাও, চিকেন কষা, chicken butter masala, fish fry, batter fry, মানে স্টার্টার কাম মেইন কোর্স সব মিলিয়ে একটা সেট মেনু তৈরি করেছি। আর লোককে খাওয়াচ্ছি, লোকের খেয়ে ভালো লাগছে, তারা ভালো বলছে, এই অবধি। আর আমার দোকানে শুরু হচ্ছে 12:30 থেকে সন্ধ্যে 8টা অবধি। আপনারাও আসুন, টেস্ট করে দেখুন, ভালো লাগবে বলতে পারি না, কেন আমার খাবার সবসময় ভালো, আমার মেয়ে সবসময় ভালো, ঠিক আছে, আমার মেয়ে খারাপ হতে পারে না। এবার পছন্দ হবে কি হবে না আপনাদের ব্যাপার, ছেলেকে বিয়ে দেবেন কি দেবেন না আপনাদের ব্যাপার।
এটা দু রকম কুলচা, ঠিক আছে, এটা অমৃতসরি কুলচা আর এটা হচ্ছে মশলা কুলচা। 100 টাকা, 100।
বেবি কুলচা, নান কুলচা যেটাই বলতে পারো।
দেখেই মনে হচ্ছে হেভি হবে।
আর ছোটো ভেতরে পনিরের স্টাফিং থাকে,
ওয়াও,
ঠিক আছে, উপরটা বেশ বাটারি বাটারি। আর এইখানে রয়েছে হাফ ডিম থাকে, উপরে হচ্ছে চিকেন, আর উপরে ফ্রেশ ক্রিম দিয়ে গার্নিশ করেছে। লোভ দিবি না তো? এনারা এই জিনিসটা বরাবরই ব্যাপক বানান।
আলাদাই টেস্ট, কুলচাটা আলাদাই নরম।
এর মধ্যে সর্ষে রয়েছে একটা ভালো সর্ষে, আর সাথে কি দিয়েছো?
সিগারেট আছে তো, সিগারেট জিনিস।
এই কুলচাটা হালকা মিষ্টি মিষ্টি ব্যাপক খেতে। কুলচাটা সত্যি এনার খুব ভালো। হ্যাঁ, এই চিকেন ভর্তার থেকে হয়তো আমি ভালো খেয়েছি, বাট কুলচাটা ব্যাপক। আদি অনন্তকাল থেকে চলে আসা একটা সিগনেচার কম্বো বলতে পারো। এটাও তোমরা ট্রাই যদি না করে থাকো কেউ, অবশ্যই করেছো হয়তো এদিকে আসলে করো।
যেটা হচ্ছে ডায়মন্ড ফিশ ফ্রাই, খুব সুন্দর ক্রাঞ্চ আছে। ব্রেড ক্রামসের থিকনেসটা একটু মোটা লেগেছে, বাট ফিশের কোয়ালিটি নো ডাউট দারুণ। আর ম্যারিনেশনটা দারুণ।
ব্রেড ক্রামটা এই হয় এরকম থিকনেস ব্রেড ক্রাম, ব্রেড ক্রামটা একটু মোটা আছে, ভেতরে ম্যারিনেশনের মধ্যে ধনে পাতা ইউজ করেছেন। আর এটা আমার ডাউট হচ্ছে কলকাতা ভেটকি, এটা ভেটকি পিওর ভেটকি কিনা, বাট বাইরের কানটা খুব ভালো লাগছে। একটা উপরে মশলা স্প্রেড করেছেন।
চাট মশলা।
আর এটা আমার হচ্ছে মাছের থিকনেস। তবে আমি রেকমেন্ড করবো ওনাদের ভর্তার যে কম্বোটা, ব্যাপক খেতে।